আচ্ছা, কখনো কি মনে হয়েছে সবাই যখন না বলেছে তখনও তুমি ভিতর থেকে একটা হ্যাঁ শব্দ শুনতে পাচ্ছ? হ্যাঁ, আমার জীবনেও ঠিক এইরকমই একটা সময় এসেছিল। চারপাশে সবাই যখন বলছিল তুই পারবি না, এইসব করে কি হবে, তখনও আমি ভিতরের কথা বিশ্বাস করতাম, হ্যাঁ আমি পারবো। আমার ইউটিউব জার্নিটা শুরু হয়েছিল একেবারে শূন্য থেকে। না ছিল ভালো ফোন, না কোনো মাইক্রোফোন, কোনো লাইট, কেবল একটা স্বপ্ন ছিল আর ছিল ভরসা নিজের ওপর আর তোমাদের ওপর। প্রথম ভিডিওটা মনে আছে, নিঃশব্দ একটা রুমে বসে হাত কাঁপছিল, ভয়ও লাগছিল, কেউ দেখবে তো, লজ্জা পাবে না তো, কিন্তু জেদ ছিল একবার করেই দেখি। ভিডিওটা পোস্ট করার পর কতক্ষণ যে বসে বসে রিফ্রেশ করছিলাম, একটি ভিউ, দুইটি ভিউ, পাঁচটি ভিউ আর একটা লাইক, যেটা আমি নিজেই করেছিলাম। তখনও কেউ জানতো না এই নীরবতা একদিন কোলাহলে রূপ নেবে। তারপর আসলো ব্যর্থতার দিনগুলো। একটা ভিডিও বানাতাম, 3 দিন সময় নিতাম, এডিট করতে গিয়ে রাতে ঘুম হতো না। আর যখন ভিডিওটা পোস্ট করতাম তখন ভিউ থাকতো মাত্র 10 থেকে 15টা। মনে হতো এত কষ্ট করলাম কেন, চোখ ভিজে যেত। কিন্তু পরের দিন আবার সেই ঠিক স্ক্রিপ্ট লিখতে বসে পড়তাম। বন্ধুরা বলতো, তুই সিরিয়াসলি এসব করিস? কেউ কেউ তো উপহাসও করতো। পরিবার থেকে মাঝে মাঝে হতাশ আসতো, তারা চাইতো আমি সেটেল হই, এই ভিডিও করে কি হবে, এমন কথাও শোনা যেত। কিন্তু আমি জানতাম আমি যা করছি সেটা একদিন সফল দিবে। আমি থামিনি, প্রতিদিন একটু একটু করে শিখেছি নিজে ইউটিউব টিউটোরিয়াল থেকে কিভাবে ভিডিও বানাতে হয়, কীভাবে ভালো থাম্বনেল বানাতে হয়, কেমন টাইটেল দিলে মানুষ ক্লিক করে, শিখেছি, বারবার চেষ্টা করেছি। এবং একদিন, ঠিক একদিন একটা ভিডিও যেটা আমি একেবারে মন দিয়ে বানিয়েছিলাম ভাইরাল হয়ে গেল। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি ফোনে হাজারটা নোটিফিকেশন, ভিউ 10,000 পার দিয়েছে। তারপর আস্তে আস্তে 50,000, 1 লাখ। আমার চোখে পানি চলে এসেছিল, বুকের ভিতর কিছু একটা যেন কেঁপে উঠেছিল। একজন কমেন্টে বলেছে, ভাই আপনার ভিডিও মন ছুঁয়ে গেছে। কেউ লিখেছে, এই ভিডিওটা দেখে আমার মন ভালো হয়ে গেছে। ভাবতেই পারছিলাম না আমি কারো জীবনে এতটুকু হলেও প্রভাব ফেলতে পেরেছি। সেই দিনটা বদলে দিয়েছে আমার জীবন।
শুধু ভিডিও ভাইরাল হয়নি, বদলে গিয়েছিল আত্মবিশ্বাস, মানুষ দেখার দৃষ্টিভঙ্গি এবং সবচেয়ে বড় কথা, নিজেকে বিশ্বাস করার শক্তি। আজ আমার চ্যানেলে হাজার হাজার সাবস্ক্রাইব, হাজার হাজার মানুষ যারা শুধু ভিউ না, ভালোবাসাও দেয়। কিন্তু এর পিছনে আছে অসংখ্য নির্ঘুম রাত, ব্যর্থতা, কষ্ট, কান্না, যা কেউ দেখে না। এই গল্পটা বলার একটাই কারণ, যদি তুমি ইউটিউবে শুরু করতে চাও কিন্তু সাহস পাচ্ছ না, যদি ব্যর্থ হয়ে হাল ছেড়ে দিতে চাও, তাহলে প্লিজ থেমো না। একটা ভিডিও তোমার সব কিছু বদলে দিতে পারে। একটা ভিডিও তোমার কষ্টের স্বীকৃতি হয়ে উঠতে পারে। তোমার স্বপ্নকে নিয়ে কেউ হাসলে তাদের হাসতে দাও। তুমি তোমার স্বপ্নে আঁকড়ে ধরো, কারণ বিশ্বাস করো, কেউ একজন তোমার ভিডিও দেখবে, মন খুলে হাসবে, বলবে তুমি বদলে দিয়েছো আমার দিনটা। যদি আমার এই গল্পটা তোমার মন ছুঁয়ে যায়, তাহলে একটা লাইক দিও আর সাবস্ক্রাইব করো, পাশে থেকো। সামনে আরও অনেক গল্প, অনেক কষ্ট, অনেক আনন্দ তোমাদের সঙ্গে ভাগ করে নিতে চাই।